বন্ধুরা, আজকে আবার মাছ ধরিয়ে নিয়ে এসছে, তো আমি বেছে নিয়েছি আর নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। আমি বসিয়ে দিয়েছি। তো এবার আমি একে একে নুন হলুদ মাখানো মাছগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, মাছগুলো আমি উল্টে নিয়েছি। একই প্রসেসে বাকি মাছগুলিও আমি ভেজে নেব। বন্ধুরা, সমস্ত মাছ আমি ভেজে নিয়েছি। তো এটা দিয়ে আমি আজকে শুধুমাত্র পেঁয়াজ গ্রেট করে দিয়ে একটা অসাধারণ রেসিপি বানাবো। তো আমি কিভাবে করি দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে পেঁয়াজগুলো আমি গ্রেট করে নেব। এই চারটে পেঁয়াজ আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, নুন আর হলুদ, আর মাছ তো ভাজাই আছে। এই পেঁয়াজগুলো আমি একটা গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নেব। তো বন্ধুরা, এই যে সর্ষের তেল দিয়ে তার মধ্যে আমি শুকনো লঙ্কা প্রথমে ফোড়ন দিয়ে দিয়েছি। মাছ ভাজাটা করার জন্য একটু বেশি পরিমাণে দিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি কিছু উচ্ছে কুচো করে নিয়েছি আর একটা আলু সেদ্ধ করে নিয়েছি। তো আমি এটা কাঁচা পেঁয়াজ দিয়ে খাবার সময় মাখবো। তো এতে আমি একটু তেল লঙ্কা উঠিয়ে নিচ্ছি। গরম ভাতে খেতে খুবই সুস্বাদু লাগে, এই বিশেষ করে এই গরমের দিনে ভাতের সাথে এই উচ্ছে আলু মাখা, আবার যদি কাঁচা পেঁয়াজ দেওয়া হয় খুবই অসাধারণ লাগে খেতে। তো এটা আমি এর জন্য আমি একটু তেল আর লঙ্কা আমি একটু তুলে নিলাম। এই তেলের মধ্যে গ্রেট করা পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি বাকি তেলে। তো বন্ধুরা, সমস্ত পেঁয়াজ কোড়াটাই আমি থালা থেকে একবারে হাতের সাহায্যে কাচিয়ে দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি মিশিয়ে দেবো এই যে চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা, নুন আর হলুদ, এটাও আমি মিশিয়ে দিলাম। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটার মধ্যে থালার মধ্যে যে রসটুকু লেগেছিল পেঁয়াজের গ্রেট করা পেঁয়াজের, এটা জলের সাহায্যে একটুখানি ধুয়ে দিয়ে দিলাম। ব্যাস, আর কিছুই দেওয়ার নেই। মাছে যেহেতু নুন হলুদ মাখানো আছে তাই নুন হলুদ একটু কম পরিমাণে দিতে হবে। তো এর মধ্যে এবার ভেজে রাখা মাছগুলো আমি বসিয়ে দিচ্ছি একে একে। তো বন্ধুরা, এটা খুব ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর আমি আবার একটু জল দিয়ে দিচ্ছি।
মাছগুলো দিয়ে একবার নাড়াচাড়া করে নিতে হবে উল্টে পাল্টে। তারপর আবার একটু জল দিয়ে দিলাম। তো আর কোনো মশলা ইউজ করতে হবে না, শুধুমাত্র কোরানো পেঁয়াজ হলেই হয়ে যাবে। তো গরম ভাতেই হোক আর ঠান্ডা ভাতে কিংবা জল দেওয়া ভাতেও এটা খেতে খুব অসাধারণ লাগে। তো আপনারা অবশ্যই এভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন, অনুরোধ রইল। তো সমস্ত বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, পুরো ভিডিওটা দেখার জন্য। তো আর পাঁচ সাত মিনিট ফুটিয়ে আমি এটা নামিয়ে দেবো, তারপর আমি আবার আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, এই যে মাছের যে পেঁয়াজের শুধুমাত্র গ্রেট করা পেঁয়াজ দিয়ে আমি এটা বানিয়েছি, দেখে মনেই হচ্ছে না, আর অসাধারণ খেতে হয়েছে। তো বাড়িতে কোনো হঠাৎ করে গেস্ট চলে এলে যদি মাছ কয়েক পিস থাকে কিংবা ভাজা মাছ থাকে, তো এইভাবে অনায়াসে বানিয়ে নিতে পারেন, ঝটপট হয়ে যাবে আর খেতেও অনবদ্য লাগে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই যে বানিয়ে নিয়েছি আলু উচ্ছে মাখা, এটা কাঁচা পেঁয়াজ দিয়ে আর শুকনো লঙ্কা তেলের মধ্যে ভেজে আমি মেখেছি, তো অসাধারণ খেতে লাগে। তার সাথে আজকে ভাতে বানিয়ে নিয়েছি এরকম চিকেন চাপের মতো দেখতে লাগছে। এই যে ঝিঙে আলু আর চিংড়ি মাছ দিয়ে ঝাল, সর্ষে বাটনার ঝাল, কিন্তু দেখে তো মনে হচ্ছে বিশাল কোনো ভালো দামি রেসিপি হয়ে গেছে। কালার এত সুন্দর এসছে। আর তার সাথে এই যে বানিয়ে নিয়েছি মাছের তেল ভাজা, আর এটা হচ্ছে আমের আচার। আজকে আমি আমের আচার নিয়ে নিয়েছি ভাতের সাথে পরিবেশন করার জন্য। তবে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকার অনুরোধ রইল। তো আমি সার্ভ করেও দেখাচ্ছি। প্রথমে দিয়ে দিলাম আলু উচ্ছে মাখা। এবারে যে পরিবেশন করে নিচ্ছি ঝিঙের ঝাল। এবার দিয়ে নিচ্ছি মাছের ভাজাটা, একটু গ্রেভি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু মাছের তেল ভাজা। বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি এই আমের আচারটুকু। তো কেমন লাগলো বন্ধুরা পরিবেশন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।